তিনতলা লঞ্চ দিয়ে চাঁদপুর রওনা দিলাম। লঞ্চটা দৈর্ঘ্য হইছে 300 ফিট আর প্রস্থ হইছে 100 ফিট। লঞ্চটার এখন আমরা তিনতলার ছাদের উপরে অবস্থান করছি। রূপগঞ্জ থেকে এই লঞ্চটা চাঁদপুর গিয়েছে। নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে রূপগঞ্জ রেজিস্ট্রি অফিসের ঘাট থেকে এই লঞ্চটা রওনা দিছে। আমরা এখন লঞ্চের ছাদের উপরে, তিনতলা ছাদের উপরে আমরা চাঁদপুর অবস্থান করছি এখন। এই যে এটা হচ্ছে চাঁদপুর লঞ্চ ঘাট। এই চাঁদপুর লঞ্চ ঘাটে আমরা নেমে এখন আমরা যাব চাঁদপুর ইলিশ বাজারে। কিন্তু দুঃখের বিষয়, এত টাকা খরচ করে আমরা আসলাম চাঁদপুর লঞ্চ। চাঁদপুরটা আমরা ভালোভাবে দেখতে পারলাম না, কারণ লঞ্চে আসতে গেলে ব্যয়বহুল সময় যায়, যার ফলে আমরা চাঁদপুর বেশিক্ষণ অবস্থান করতে পারলাম না। এটা হচ্ছে চাঁদপুর লঞ্চ ঘাট। এই যে চাঁদপুর লঞ্চ ঘাটে আমরা সবাই অবস্থিত। আমরা সবাই এখানে ঘোরাফেরা করতেছি, সময় দিতেছি। এই যে দেখেন চাঁদপুর লঞ্চ ঘাটের, এই যে আমরা এই লঞ্চ দিয়ে আমরা চাঁদপুর অবস্থিত হয়েছি। আমরা এই চাঁদপুরে দেখেন লঞ্চের মাঝে, আর এই যে আমরা এই সিঁড়ি দিয়ে নামতাছি, লঞ্চের সিঁড়ি দিয়ে নামতাছি। আমরা তিনতলায় যাবো। এই যে ফারুকে, সামনে ফারুকে যাইতাছে, এই যে ফারুক ভাই যাইতাছে। এই যে এটি হচ্ছে আমরা এখন তিনতলায় নেমেছি। আমরা তিনতলাতে যাইব একেবারে নিচতলায়। এই যে দেখেন আমরা এখন নিচতলায় অবস্থান করতেছি। এই নিচতলায় এই যে অনেক মানুষ সময় কাটাইতেছে লঞ্চে বসে বসে। আমরা আবার কেবিন নিয়েছিলাম, কেবিনের ভাড়া 3000 টাকা। আর আমরা আমাদের টিকিট ভাড়া নিয়েছে 1000 টাকা মাত্র। এই যে আমরা চায়ের দোকানে আসলাম, চায়ের দোকানে এক কাপ চা 20 টাকা। দুঃখের বিষয়, 1200-1300 মানুষ চাঁদপুর লঞ্চ দিয়ে আসলো, কিন্তু আধা ঘন্টা সময় দেওয়ার কারণে 1200-1300 মানুষ এত টাকা লঞ্চ খরচ করে এসেও চাঁদপুর ঘুরে দেখতে পারলো না। SD4 news, আমাদের পাশে থাকুন।